আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমরা সবাই জানি মৃত্যু এক অবধারিত সত্য। একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন এমন কিছু কাজ আছে যা মৃত্যুর পরও আপনার আমলনামায় সওয়াব যোগ করতে থাকে? মানুষ মারা গেলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল বা কাজ এমন আছে যার সওয়াব কেয়ামত পর্যন্ত জারি থাকে। আজ আমরা আলোচনা করব দান সাদাকার সেই বিশেষ ফজিলত নিয়ে যা মৃত্যুর পরও আপনার সঙ্গী হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল বন্ধ হয় না। এক, সদকায়ে জারিয়া। দুই, এমন জ্ঞান যা দ্বারা মানুষ উপকৃত হয়। তিন, এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। এই হাদিসটি সহি মুসলিমের হাদিস নম্বর এক হাজার ছশো একত্রিশে বর্ণিত হয়েছে। এখানে সদকায়ে জারিয়া বলতে এমন দানকে বোঝানো হয়েছে যার উপকারিতা স্থায়ী হয়। সদকায়ে জারিয়া হল আখেরাতের জন্য আপনার করা সেরা বিনিয়োগ। ধরুন আপনি একটি মসজিদ নির্মাণে সহায়তা করলেন, যতদিন মানুষ ওই মসজিদে নামাজ পড়বে ততদিন আপনার আমল নামায় সওয়াব জমা হতে থাকবে। অথবা আপনি একটি পানির কল বা টিউবওয়েল বসিয়ে দিলেন, যতদিন মানুষ বা পশু পাখি সেই পানি পান করবে ততদিন আপনি কবরে শুয়ে শুয়ে এর প্রতিদান পেতে থাকবেন। এমনকি আপনি যদি একটি ফলের গাছ লাগান এবং সেই গাছের ফল কেউ খায় বা গাছের ছায়ায় কেউ বিশ্রাম নেয়, সেটাও সদকায়ে জারিয়া হিসাবে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সাদাকার ব্যাপারে অত্যন্ত উৎসাহ প্রদান করেছেন। তিনি বলেছেন, দান সম্পদ কমায় না, বরং তা বৃদ্ধি করে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেছেন যে যারা আল্লাহর রাস্তায় নিজেদের সম্পদ ব্যয় করে তাদের উপমা হল একটি শস্য বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মায় এবং প্রতিটি শীষে থাকে একশোটি করে দানা। আল্লাহ যাকে ইচ্ছা করেন বহুগুণ বাড়িয়ে দেন। অনেকেই ভাবেন সদকায়ে জারিয়া মানে অনেক বড় অঙ্কের টাকা খরচ করা। আসলে বিষয়টি এমন নয়। আপনি খুব সামান্য সামর্থ্য দিয়েও এই সওয়াবের অংশীদার হতে পারেন। কোনো এতিমখানায় একবেলা খাবার খাওয়ানো, কোনো দরিদ্র ছাত্রের পড়াশোনার খরচ বহন করা, অথবা মসজিদে এক কপি কোরআন শরীফ কিনে দেওয়া, এসবই সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত হতে পারে। শর্ত হল নিয়ত হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এবং তা হতে হবে একনিষ্ঠ। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাতের জীবন অনন্ত। মৃত্যুর পর আমাদের সঙ্গে কোনো টাকা পয়সা, বাড়ি গাড়ি বা ব্যাংক ব্যালেন্স যাবে না, যাবে শুধু আমাদের ঈমান আর আমল। কবরের সেই অন্ধকার জীবনে এই সদকায়ে জারিয়া আলোর প্রদীপ হয়ে জ্বলবে। যখন সবাই আপনাকে ভুলে যাবে তখনও আপনার দান করা সেই পানির কল বা আপনার লাগানো সেই গাছ বা আপনার দেওয়া সেই কোরআনের কপি আপনার নাজাতের উসিলা হতে পারে। আসুন আমরা আজই প্রতিজ্ঞা করি, আমাদের সাধ্যমতো কিছু না কিছু সদকায়ে জারিয়ার কাজ করে যাব। সেটা হতে পারে খুব ছোট কোনো কাজ, কিন্তু আল্লাহর কাছে তার প্রতিদান হতে পারে বিশাল।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং বেশি বেশি সদকায়ে জারিয়া করার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্য ভাই বোনদের জানার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।